আপনি কি জানেন নিয়মিত সহবাস করার পরেও যে তিনটি কারণে সন্তান হয় না? অনেক দম্পতি রয়েছে নিয়মিত সহবাস করার ফলেও সন্তান হয় না। সহবাস করার পরে বাচ্চা না হওয়ার পিছনে বৈজ্ঞানিক কিছু কারণ রয়েছে। আজকের এই ভিডিওতে নিয়মিত সহবাস করার পরে বাচ্চা না হওয়ার পিছনে যে তিনটি কারণ রয়েছে সেটা বিশ্লেষণ করব এবং তার সাথে 7 দফা বৈজ্ঞানিক বিশ্লেষণ তুলে ধরব। ভিডিও শেষে জানতে পারবেন নারী এবং পুরুষদের কোন কোন মেডিসিন বা কোন কোন ঔষধ খেলে কনসেপ্ট রেশিও বৃদ্ধি পায়, ডিম্বাণু সাইজ শেপ ভালো থাকে এবং পুরুষদের ক্ষেত্রে শুক্রাণু গুণগত মান এবং চলাচল বা গতি মর্টালিটি ভালো থাকে এবং মাসিকের যে সময়টা মিলন করলে খুব সহজে বাচ্চা কনসেপ্ট করে। নতুন হয়ে থাকলে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। নিয়মিত সহবাস করার পরেও যে তিনটি কারণে সন্তান আসে না তার মধ্যে এক নম্বর কারণ রয়েছে ডিম্বাণু এবং শুক্রাশয়ের যদি কোনো সমস্যা থাকে। আমরা জানি প্রত্যেক মাসে নির্দিষ্ট সময়ে মহিলাদের ডিম্বাশয় থেকে ডিম্বাণু নির্গত হয়। যদি কোনো কারণে ডিম্বাণু নির্গত না হয় তাহলে বাচ্চা ধারণের অক্ষমতা সৃষ্টি হয়। পুরুষদের ক্ষেত্রে নির্দিষ্ট দিন অথবা তারিখ নেই, তবে শুক্রাণুর যে গতি, মর্টালিটি বা কাউন্ট ভলিউম যেগুলো রয়েছে এগুলো যদি সঠিক পরিমাণে না থাকে, পুরুষ শুক্রাণু কম, দুর্বল বা গুণগত মান যদি খারাপ হয়ে থাকে তাহলে শুক্রাণু ডিম্বাশয়ের কাছাকাছি প্রবেশ করতে পারে না। 2 নম্বর, ফেলোপিয়ান টিউবে কোনো সমস্যা বা জরায়ুতে কোনো ধরনের ত্রুটি বা সমস্যা যদি থাকে তাহলে কিন্তু বাচ্চা কনসেপ্ট করে না বা করতে অনেক সময় দেরি হতে পারে বা অনেক সময় মিসক্যারেজ হয়ে যায়। যদি ফেলোপিয়ান টিউব ব্লক থাকে তাহলে শুক্রাণু ডিম্বাণুর সাথে মিলিত হতে পারে না, এক্ষেত্রে বাচ্চা জন্মদানের বাধা সৃষ্টি হয়। এছাড়া জরায়ু যদি অনেক দুর্বল থাকে বা ফাইব্রয়েড থাকে তাহলে কিন্তু শুক্রাণু ডিম্বাণুর সাথে মিলিত হতে পারে না, তখনও সন্তান জন্মদানে বাধা সৃষ্টি হয়। 3 নম্বর, হরমোনজনিত সমস্যা এবং জীবনযাত্রার মান পরিবর্তন যদি হয়ে থাকে, নারী এবং পুরুষের যদি হরমোন ঠিক না থাকে, বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে টেস্টোস্টেরন হরমোন যদি ভালো না থাকে তাহলে শুক্রাণুর গতি, শেপ, ভলিউম, কাউন্ট এগুলো কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যেতে পারে। নারীদের ক্ষেত্রে LH, FSH, oestrogen, progesterone এ ধরনের হরমোন যদি সমস্যা থাকে তখনও কিন্তু মাসিক রেগুলার নিয়মিত হয় না বা ডিম্বাশয় থেকে ঠিকমতো ডিম্বাণু নির্গত না হতে পারে। জীবনযাত্রার মানের মধ্যে কারো যদি ওজন বেশি থাকে, রাতে ভালো ঘুম না হয়, অতিরিক্ত টেনশন, দুশ্চিন্তা বা কেউ যদি স্মোকিং বা অ্যালকোহলের সাথে জড়িত থাকে বা কারো যদি অতিরিক্ত পরিমাণ বাজে অভ্যাস বদ অভ্যাসের থাকে তাহলেও কিন্তু আমাদের গর্ভধারণে অসুবিধা হয়ে থাকে। আসুন তাহলে আমরা বৈজ্ঞানিক ধাপ সহকারে 7টি খুব গুরুত্বপূর্ণ ধাপ জেনে নেই। এই ধাপগুলো সম্পর্কে যদি আপনি আরও ভালো বোঝেন তাহলে আপনি বুঝতে পারবেন নিয়মিত সহবাসের পরেও কেন বাচ্চা হচ্ছে না। 1 নম্বর, ডিম্ব স্ফুটন না হওয়া। আমরা জানি মহিলাদের প্রত্যেক মাসে নির্দিষ্ট সময়ে ডিম্বাশয় থেকে ডিম্বাণু নির্গত হয়, যা জরায়ুর ভিতরে 12 থেকে 48 ঘন্টা পর্যন্ত জীবিত থাকে। পিসিওএস, হরমোন সমস্যা বা বয়সজনিত কারণে এই ডিম্বাশয় থেকে নির্দিষ্ট সময়ে ডিম্বাণু বের হতে পারে না, তখনই দেখা যায় যে বাচ্চা না হওয়া বা অনেক সময় মিসক্যারেজ হয়ে যাওয়া, দেরিতে বাচ্চা হওয়ার সমস্যার সৃষ্টি হয়ে থাকে। আমরা এটা জানি নিয়মিত সহবাস করার পরেও যদি ডিম্বাশয় থেকে ডিম্বাণু নির্গত না হয় তাহলেও গর্ভধারণ সম্ভব নয়। 2 নম্বর, শুক্রাণু মান খারাপ। আপনি হয়তো জানেন না যে আপনার বীর্যের মধ্যে কোনো শুক্রাণু নেই। আমরা জানি যে শুক্রাণুর গুণগত মান যদি ঠিক না থাকে তাহলে ডিম্বাণু পর্যন্ত পৌঁছতে পারবে না, আর ডিম্বাণুর সাথে যদি শুক্রাণু কানেক্টিভিটি না হয় তখন কিন্তু গর্ভধারণ সম্ভব নয়।
পুরুষের শুক্রাণুর সংখ্যা স্বাভাবিক হচ্ছে পার ml 15 মিলিয়নের উপরে থাকতে হবে। যদি নিচে থাকে তখন কিন্তু কনসেপ্ট রেশিও আস্তে আস্তে কমে যাবে। এছাড়া মর্টালিটি প্রগ্রেসিভ থাকতে হবে 40%, অর্থাৎ গতি থাকতে হবে, শুক্রাণু নড়াচড়া থাকতে হবে। যদি অ্যাজোস্পার্মিয়া বা শুক্রাণুর পরিমাণ কম থাকে বা নড়াচড়া কম থাকে তখন ডিম্বাশয়ে এই শুক্রাণু পৌঁছতে পারে না, সেক্ষেত্রে দেখা যায় গর্ভধারণ অসম্ভব হয়ে থাকে। আপনি হয়তো জানেনই না যে আপনার বীর্যের মধ্যে শুক্রাণু একেবারে নেই, কখনো হয়তো পরীক্ষা করেন নাই। যদি গর্ভধারণ চেষ্টা করার পরও 1 বছরের ভিতর সন্তান না হয় তাহলে অবশ্যই সিমেন্ট পরীক্ষা করে দেখে নিতে হবে বীর্যের গুণগত মান ঠিক রয়েছে কিনা। 2 নম্বর, ফেলোপিয়ান টিউব যদি ব্লকেজ থাকে, এই রোগটা কিন্তু হয় মহিলাদের। অনেক ক্ষেত্রে দেখা যায় ফেলোপিয়ান টিউবের ভিতর দিয়ে হচ্ছে শুক্রাণু প্রবেশ করতে হয় এবং সেই জায়গাটা যদি ব্লক থাকে তখন কিন্তু শুক্রাণু ডিম্বাণুর ভিতরে প্রবেশ করতে পারে না। এক্ষেত্রে দেখা যায় কিছু সংক্রমণের কারণে হতে পারে, যেমন পিআইডি, পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ, বা আপনার যদি টিবি হয়ে থাকে বা কোনো কারণে যদি পূর্বে অপারেশন হয়ে থাকে, এই রোগগুলোর কারণেও ফেলোপিয়ান টিউবে ব্লক হতে পারে, যা শুক্রাণু ঠিকঠাকভাবে ডিম্বাণুর কাছে পৌঁছাতে পারে না। 4 নম্বর, জরায়ুর সমস্যা। জরায়ুতে যদি ফাইব্রয়েড বা পলিপস থাকে বা জরায়ুর আস্তরণ যদি দুর্বল হয়ে যায় বা জরায়ুর সাইজ যদি বড় হয়ে যায়, বাল্কি ইউটেরাস হয়ে যায়, তখনও কিন্তু বাচ্চা জন্মদানের বাধা সৃষ্টি হয়ে থাকে। বিশেষ করে দেখা যায় প্রত্যেক মাসে যে ডিম্বাণু নির্গত হওয়ার কথা সেটা বাধা সৃষ্টি হয় বা ডিম্বাণুর সঠিক সাইজ ঠিক মতন আসে না, বা অনেক সময় দেখা যায় ইমেচিওর ডিম্বাণু নির্গত হয়। 5 নম্বর, হরমোন ভারসাম্যহীনতা। পুরুষদের ক্ষেত্রে টেস্টোস্টেরন লেভেল যদি খুবই কম থাকে, এছাড়া প্রোল্যাকটিন হরমোন যদি বেশি থাকে বা কম থাকে, তাহলে কিন্তু দেখা যায় যে শুক্রাণু গুণগত মান ঠিক থাকে না এবং ভবিষ্যতে এটা আস্তে আস্তে কমতে থাকে। মহিলাদের ক্ষেত্রে FSH, LH বা এস্ট্রোজেন, প্রজেস্টেরন এই হরমোনগুলোর মান যদি ঠিকঠাক না থাকে তখনও কিন্তু ভবিষ্যতে ডিম্বাশয় থেকে ডিম্বাণু সঠিকভাবে নির্গত হতে পারে না, মাসিক অনিয়মিত থাকে, যা ভবিষ্যতে গর্ভধারণের বাধা হিসেবে সৃষ্টি করে। মহিলাদের ক্ষেত্রে থাইরয়েড বা প্রোল্যাকটিন হরমোনের যদি সমস্যা থাকে তাও কিন্তু ভবিষ্যতে আপনার প্রজনন ক্ষমতা আস্তে আস্তে কমিয়ে দেয়। 6 নম্বর, বয়সজনিত সমস্যা। বয়সের ক্ষেত্রে পুরুষদের ক্ষেত্রে বয়স 30-এর পরের থেকে আস্তে আস্তে টেস্টোস্টেরন মাত্রা কমতে থাকে, শুক্রাণুর গতি আস্তে আস্তে কমতে থাকে। তবে প্রত্যেক পুরুষদের ক্ষেত্রে একরকম না। যারা লাইফস্টাইল, খাদ্য অভ্যাস এবং নিয়মিত ঘুম বা শরীরচর্চার মধ্যে থাকে তাদেরকে দেখা যায় তেমন কোনো পরিবর্তন আসে না। কিন্তু যারা অলস জীবনযাপন করে, ফ্যাটি লিভার বা ডায়াবেটিস বা অন্যান্য রোগে আক্রান্ত, তাদের ক্ষেত্রে দেখা যায় যে ভবিষ্যতে এই ধরনের সমস্যা খুব জটিল আকার ধারণ করে। এবং মহিলাদের ক্ষেত্রে 35-এর পরের থেকে আস্তে আস্তে ডিম্বাণুর গুণগত মান নষ্ট হতে থাকে, যা ভবিষ্যতে সন্তান ধারণে বাধা সৃষ্টি করে। 7 নম্বর, জীবনধারা এবং পরিবেশগত কারণ। অতিরিক্ত মোটা বা অতিরিক্ত রোগা, এই দুইটাই আমাদের স্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি স্বরূপ, ভবিষ্যতে সন্তান ধারণে বা অন্যান্য অসুবিধা সৃষ্টি করে। এছাড়া ধূমপান, অ্যালকোহল বা মানসিক চাপে যারা ভোগে তাদের ক্ষেত্রে দেখা যায় ভবিষ্যতে সন্তান ধারণের অক্ষমতা সৃষ্টি হতে থাকে। এছাড়া প্যাকেটজাত প্রসেস খাবার, ফাস্টফুড, রেস্টুরেন্টের খাবার দাবার যারা বেশি গ্রহণ করে, নিয়মিত যারা না ঘুমায়, এক্সারসাইজ যারা না করে, তাদের ক্ষেত্রেও ভবিষ্যতে সন্তান না হওয়ার সম্ভাবনা বাড়তে থাকে, অর্থাৎ ঝুঁকি বাড়তে থাকে।
প্রথমত, স্বামী স্ত্রী একসাথে থাকার পর এক বছর চেষ্টা করার পরেও যদি বাচ্চা না হয় তাহলে দুজনকেই কিছু পরীক্ষা নিরীক্ষা করে অবশ্যই ডক্টরের পরামর্শ নিতে হবে। প্রাথমিক অবস্থায় সন্তান নেওয়ার পরিকল্পনা করলে 3 মাস আগের থেকে ফলিক অ্যাসিড একটা করে নিয়মিত খেয়ে যান, এটা মহিলার জন্য। পুরুষদের ক্ষেত্রে চেষ্টা করবেন প্রতিদিন একটা করে জিঙ্ক বা জিঙ্ক জাতীয় যে খাবার দাবার রয়েছে সেগুলো নিয়মিত খাওয়ার জন্য, যা শুক্রাণুর গুণগত মান এবং টেস্টোস্টেরনকে ভালো রাখতে সাহায্য করবে। আর ফলিক অ্যাসিড মহিলাদের ক্ষেত্রে মাসিক নিয়মিত করবে, শরীরে রক্তের ঘাটতি পূরণ করবে। এছাড়া প্রেগনেন্সি অর্থাৎ গর্ভধারণে সাহায্য করে, ব্রণের মস্তিষ্ক ব্রেনকে ভালো রাখে, প্রতিবন্ধ থেকে দূরে রাখবে। মাসিকের শুরুর দিকে তারিখটা খুব সুন্দর করে নোট করে রাখুন। মাসিকের 12, 13 এবং 14তম দিন, এই 3 দিন নিয়মিত মিলন করার চেষ্টা করুন, যা গর্ভধারণের জন্য উপযুক্ত সময়। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দেবেন। আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।